অ্যাকচুয়ালি সাদা গুটির মতো হয় ব্যাপারটা আমি বুঝতে পারলাম না ঠিক মতন, তবে কি কি কারণে সাদা হইতে পারে সেটা আমি বলতে পারি। যেমন ধরেন <clears throat> গলার ভিতরে যে টনসিল থাকে, এখানে ছোট ছোট কিছু গর্তের মতো থাকে, এই গর্তগুলো থেকে কিন্তু মানুষ আবার ভয় পায়, বাট এগুলো কিন্তু নর্মাল, এখানে 17টা গর্ত থাকবেই। তো এই গর্তগুলো দিয়ে কিন্তু টনসিলের যে পুঁজ এগুলো বের হতে পারে। টনসিলের পুঁজ কিন্তু আবার অন্য পুঁজের চেয়ে একটু ডিফারেন্ট। ডিফারেন্ট কেন? এগুলো কিন্তু খুব শক্ত টাইপের হয় এবং এগুলো দানা দানা হতে পারে। রুগীরা আমাদের কাছে এসে বলে টনসিলের স্টোন, তো এগুলো অ্যাকচুয়ালি স্টোন না, বাট এগুলো কিন্তু টনসিলের পুঁজ। তো যাদের ক্রনিক ইনফেকশন হয় তাদের কিন্তু কন্টিনিউয়াসলি এটার প্রোডাকশন হতে থাকে আর ওই গর্তের মুখে জমা হতে থাকে। তো তখন এগুলো মনে হয় যে কিছু সাদা সাদা স্পট, এটা একটা হতে পারে আপনার প্রশ্ন মতন। আরেকটা হতে পারে কি যে গলার ভিতরে যদি ফ্যারিঞ্জাইটিস থাকে, অ্যালার্জিক ফ্যারিঞ্জাইটিস, তো অথবা অন্য ইনফেক্টিভ ফ্যারিঞ্জাইটিস যদি থাকে, সেই ক্ষেত্রে যদি পুঁজ জমা হয় সেক্ষেত্রেও সাদা সাদা হইতে পারে। তবে আমার মনে হয় যে আপনি যেটা মিন করতে চাইছেন সেটা হয়তো টনসিলের ইনফেকশনটাকে মিন করতে চাইছেন, সাদা সাদা দানা দানা। তো এর থেকে প্রতিকারের উপায় হচ্ছে যে আসলে রোগটাকে ডায়াগনোসিস করতে হবে যে এটা আসলেই কোনো রোগ কিনা, আর রোগ হলে সেটার স্পেসিফিকভাবে যার যার যা চিকিৎসা সেইভাবে চিকিৎসা করা। তো এটা তো করতে গেলে আপনি প্রথমে যেটা করতে পারেন বাসায় বসে ডাক্তারের কাছে যাওয়ার আগে, সেটা হলো কুসুম কুসুম গরম পানি দিয়ে গড়গড়া করতে পারেন। আমাদের দেশে কিন্তু একটা ধারণা আছে যে যত গরম তত ভালো, না, এটা কিন্তু সাংঘাতিক ক্ষতিকর একটা ব্যাপার। চায়ের মতো গরম পানি দিয়ে গড়গড়া করে গলায় নতুন ইনফেকশন করে নিয়ে এসেছে, এরকম রোগীও কিন্তু আমরা মাঝে মাঝে পাই। তো কাজেই পানি কিন্তু অত গরম হওয়ার দরকার নেই, পানি কুসুম কুসুম গরম। কুসুম কুসুম গরম বলতে আপনি কি বুঝেন? সেটা হলো যে পানিতে আপনি হাত চুবিয়ে রাখতে পারবেন সেটাই হচ্ছে কুসুম গরম। এটা দিয়ে আপনি দুই বেলা তিন বেলা গড়গড়া করলে যদি পুঁজ হয়ে থাকে টনসিলের মধ্যে সেগুলো পরিষ্কার হয়ে যাবে, একটা ওয়ার্ম একটা কম্প্রেশন হবে গলার মধ্যে, আপনার আরামটা এমনি আসবে। এবং যেহেতু বেশিরভাগ রোগী সেলফ লিমিটিং, একা একাই ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই ক্ষেত্রে এটাও ভালো হয়ে যাবে। যদি এটা না হয় তখন আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে।